আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে তো সকালটা হয়ে গেছে আমাদের ইলিশ মাছ আর পান্তা ভাত খাইয়া। তো সকালবেলা ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাইছি, খাইয়া দিয়া, ঠিক আছে। তাই বাজারে গেছিলাম, বাজার থেকে দুইটা মুরগি নিয়ে আসছি। দুইটা মুরগি, আজকে দুইটা মুরগি রান্না করবো, ঠিক আছে। খিচুড়ি রান্না করবো দুপুরকার জন্য। তো এগুলি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তা আমরা আজকেও পিকনিক করব। তো আমরা তো এখন প্রত্যেক দিনই পিকনিক করি, তা আজকে কি আবার মিস করবো? মিস তো করবো না। তা আজকে হলো খিচুড়ি পিকনিক হবে সবাই মিলা, ঠিক আছে। বাসার সবাই মিলেই, বাসার সবাই না, আর কিছু কিছু মানুষ, ঠিক আছে, আর সব বাদ। এখন এই মুরগি টুরগি সুন্দর করে কাইটা নেই, খিচুড়িটা রান্না করবো। আগে মুরগিটা কাইটা ধুইয়া দিয়া লই।
আমার নাম
তো রান্না বাড়া কইরা আমি পয়লা বৈশাখের লেগে জামা বানাইছি, সুন্দর একটা সাদা জামা চিকন কাপড়ের, ওটা পরমু, পইরা তারপরে সবাই লগে বসে থেকে খাবো আর ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ারও করবো, ঠিক আছে। তো মুরগিটা সুন্দর করে কাইটা বাইছা লই। কয়টা কাটছস?
যা দিছেন তাই।
আর একটু লো, খাস আমি।
কি করবেন এই
খিচুড়ি রানমু, মুরগি রান্না করবো, আরো লইতে হইছি তো তোরে।
তে এই কটা পেঁয়াজি হবো।
তুই তো ফার্স্ট টাইম করতেছিস বইয়া বইয়া। তারপরে বলতে দুইটা তিনটা আলু ছিল।
খিচুড়ির মধ্যে আলু দিলে ভালো লাগে না।
খিচুড়িতে না, মুরগির মাংসতে আলু দিমু। তাই এগুলি কাইটা বাইছা ধুয়ে দেয়া লই, রান্না যখন বসামু আবার তোমাদের সাথে শেয়ার করে ঠিক আছে।
আমি কোলে পাইবা তুমি।
সকাল আজকে ঘুমের থেকে উঠেই ইলিশ মাছ ভাজতে চলে আসছি। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো একটু পান্তা ইলিশ খাবো বলছি। তো পান্তা ইলিশ খাইতে হইলে তো পান্তা ভাত করিয়ে রাখছি, কালকে রাত্রে ভাত রান্না করে পানি দিয়ে রাখছি। আর এখন হলো ইলিশ মাছ ভাজবো। ইলিশ মাছ ভাজার সাথে একটু শুটকি ভর্তা, আলু ভর্তা, ঠিক আছে। এখন মাছটা সুন্দর করে হলুদ মরিচ মাখায়া, ও মা গো, এগুলি ভাইজা নেই, ঠিক আছে। হাতেতে কাটা ঢুকে আছে। এই আমার মাছ হলুদ মরিচ মেখে লাগছি, ঠিক আছে। এখন আল্লাহ দিয়ে দেই ভাজতে। মাছটা ছোট মাছ, ঠিক আছে, বড় মাছ না। তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করি, মানুষের মতন আমার যা আছে আমি তাই তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো সব করার কোনো কিছু নাই যেন আমি সব করতেছি, ঠিক আছে। খাইতে ইচ্ছে করলো তো তোমাদের সাথে একটু করে পয়লা বৈশাখের দিনই খাই আর শেয়ার করি, ঠিক আছে। তো মাছটা ভাজা হোক, পরে দেখাইতেছি আবার।
আমার নন্দে আমার খবর নেই যে না আমার বাইরে আমার দাওয়াত দিছে, পান্তা ভাতের দাওয়াত দিছে, তা পান্তা ভাত তো সকালবেলা খাওয়াইতে পারে না। আলহামদুলিল্লাহ। রান্না করবো খিচুড়ি একদম মাইখা মাইখা বসাই দিব, বুঝছো? তো চালটা দিয়ে দিলাম, আর মুগ ডাল আমি মুগ ডাল বলে খেসারি ডাল সিদ্ধ করে লইছি, আর হলো মুগ ডাল ভাজা লইছি, সব রেডি।
আমি দেখি মুখ দেখাইতে না, পাতিল
মশারি ডাল দিতাম না, দুই পদের ডাল দিব খালি।
পাতিল দে, পাতিল পাতিল দেখা, পাতিল
পাতিল তো দেখাইতাছি।
পাতিল দেখা।
আর যে ডাল
আন্টি মুখ না দেয় কিন্তু পাতিল দেখা।
লাবণী এটা পানি দে, আদা রসুন বাটা, লাবণী পেঁয়াজ মরিচ দে, ওটা দে। এই আদা রসুন বাটা দিয়ে দিলাম,
ধরেন দেন পানি।
পেঁয়াজ দে, পেঁয়াজ পেঁয়াজ বল দে। খেসারি ডাল দিয়ে দিলাম। তোর সামনে আইতে কইছি তোরা না লাবণীর আমি কইছি তোর সব মাপ হয়ে গেছে সাইনে, আমি খালি দেখি। এই ডাল তুমি খাইবা না, যাও ওদিকে করে খাও, সরো।
ইয়াসমিন সর,
পেঁয়াজ লবণ,
উনা দেয়া গেল কে ক্যামেরার সামনে তোমরা এসে গেছে। হলুদ।
মাইখা মাইখা একবার বসাই দিতেছি, একবার বসাই দিলে আমার লেখা সুবিধা, বুঝছো? এখন গরম মশলা তেজপাতা এগুলি দিব, পানি দিয়ে দিলাম। এখন বেশি করে পানি দিয়ে বসাই দিই, আবার তোমাগুলো শেয়ার করতেছি, আমি ক্যামেরা অফ করি। এই যে খিচুড়িতে স্টার নেস দিব দুইটা, খিচুড়িতে স্টার নেস দে, খিচুড়িতে স্টার নেস দে, গ্রাম করবো না। এই যে খিচুড়ি পানি পুনি দিয়া বসাই দিছি, এই যে তেজপাতা, এই যে দুইটা স্টার নেস দিলাম। এখন গরম মশলা টশলা যা লাগে দিয়া সুন্দর করে এটা ঢাকা দিয়া বসাই দিই, ঠিক আছে। আর খিচুড়ি লেক্কা খিচুড়ি রানবো না, একটু ঘন ঘন শক্ত শক্ত থাকবো। আর মুরগির মাংসতে জরুর করবো, ঠিক আছে। এখন খিচুড়ি হোক, হইলে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে।
মশলা কয় না।
এই যে মুরগির মাংস বসাই দিতেছি, মুরগির মাংস আজকে কষায় রান্না করবো, কোনো বাজাবাজি করতাম না, বুঝছো।
যেমন করে শেষ
তাহলে পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম,
আমি করলাম অঞ্জলি কই দিব, এই যে করতে দেখতে দেখো দেখে মন পরে বিয়ে
আর এটা ভাজা ভাজা করি আদা রসুন বাটা পরে দিয়ে দিলাম, ভাজা ভাজা হইলে।
পরে
এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দে অল্প দে, খাইতো না বেশি। এই যে আদা রসুন দিয়ে দিয়েছিলাম, এখন লবণ দিয়ে দিলাম, হলুদ ফাঁকি আর লবণটা দিয়ে দিই, ঠিক আছে।
বড় পাটি করতে খুশি পাটি।
হলুদ ফাঁকি দিয়ে দিলাম, এই মরিচ ফাঁকিও দিয়ে দিলাম। এখন আলা মশলাটা ভালো করে কষাইলেই
হ্যাঁ ঘুমাইছে কাকিমা হাতটা দিদি আমার না সবাই ঘুমাইছে না মোবাইল দেখতেছে।
মুরগির মাংস দিয়ে দিলাম। সবাই কি সুন্দর আচারে বান্ধা ঘুমায়। এই যে আমার মুরগির মাংস কষানো হয়ে যাইতেছে, তা আলুটাও দিয়ে দিলাম, ঠিক আছে। দুটোটা ভালো করে কষামো, তো কষায় পানি টানি দিয়ে দিমো। তো রান্না হইলে আবার তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। খিচুড়িটাও রান্না হোক আর এরও রান্না হইলে একবারে শেয়ার করবো, ঠিক আছে। তো এই যে ছাদের উপর আসি, জামা কাপড় কিছু ধুইছি, ধুইয়া এগুলি সব এখন ছাদের উপর মেলতে আসছি। আর এই যে এই জামাটা বানাইছিলাম সুন্দর করে, মানে পয়লা বৈশাখের লেগে আজকে, এইবার তো শাড়ি শুড়ি কোনো কিছুই নেই, তো আমি বললাম যে সাদা জামা আর লাল পায়জামা অন্য নেই, তো এগুলি পরলে ভালোই লাগবে। তো আমি জামাটা পরছি, একটা গেঞ্জি দিয়ে পরছি, তো জামাটা পাতলাই আর চিকেন কাপড়ের জামা বানাইছি, ঠিক আছে। তো এই জামাটা পইরা চুলটা আসছে, ব্যান্ডটা লাগাইয়া তারপর উপরে আসছি। তো বলছিলাম যে ছাদের উপরে একটু টিকটক বানাইতাম, ই করতাম। তো আজকে কিসের জন্য জানি মানে যেদিকে ঘুরি ভিডিও করতে হলে ওইদিকেই অন্ধকার অন্ধকার লাগতেছে। তো এই যে এদিকে আমি যেন জামা কাপড় মেলতেছি, আমার তো মনে হইতেছে যেন এদিক দিয়ে অন্ধকার লাগতেছে। তাই এখন সুন্দর করে তো ভিডিওটা করতেছে লাবণী, আমি জামা কাপড়গুলি মেলতেছি, লাবণীরে বলছি একটু তুই দাঁড়া, দাঁড়াই আমার একটু ভিডিও করে দে, আমি কাপড় চোপড় একটু মেলি। তো এখন ছাদের উপরে মোবাইল রাখার মতন কোনো জায়গা নাই গা, তো হয় কেউ ক্যামেরা ধরে রাখতে, মানে মোবাইল ধরে রাখতে হইব, আর না হয় মনে করলা কই রাইখা ভিডিও করবো, ভিডিওটা মানে এখন আগের মতন টেবিল টুবিলও নাই, আর টাঙ্কিও নাই। যদি পানির টাঙ্কিটা উপরে উঠায় তাহলে আবার পানির টাঙ্কির উপরে রাইখা তারপর ভিডিও মিডিও করতে পারবো। তো এই যে জামাটা আমি প্যালাজো হাতা দিয়ে সুন্দর করে জামাটা বানাইছি, ঠিক আছে। তো আমি ওর যার কাছে বানাই দিয়েছি আর কইছে যেন একটু সুন্দর করে জামাটা বানাই দিবি, যেন দেখতে সুন্দর লাগে। আর পাজামাটাতে দুইটা বাটন দিয়েছি, বাটন দিয়ে তারপর আলা প্যান্ট কাটিং সিস্টেম করে বানাইছি। তো এই যে একটু ঘুরলাম গেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাকি ভিডিওগুলি আবার তোমাদের সাথে শেয়ার করবো না। তা সন্ধ্যার থেকে আজকে আর কোনো ভিডিও মিডিও বানাই নাই, গোসল মোসল করছিলাম, জামা কাপড়গুলি ছাদে সুদে মেলে রেখে আইছি, মেলে রেখে আইয়া একটু ঘুমায় আসছিলাম। ঘুমের থেকে উঠলাম, উঠটা একটু চোখে কাজল সাজল দিলাম, একটু আন্টি টান্টি পিনলাম, একটু শর্ট ভিডিও বানাইলাম বসে বসে ইউটিউব চ্যানেলের লেগা। তো শর্ট ভিডিও ভিডিও বানাইয়া এই যে মাত্র খাবার দাবার খাইলাম, খাইয়া উঠলাম, ওই লং ভিডিওটা আপলোড করি, তোমাকে লগে শেয়ার করি। তা আজকে তো খিচুড়ি রান্না করছিলাম, মুরগির মাংস রান্না করছিলাম, ওইসব তো দেখাইলামই। তো সবাই লগে পিকনিক করছিলাম, তো খাওয়া দাওয়া তো আর তোমার লগে শেয়ার টেয়ার করি নাই, কিছুই করি নাই। তখন আমি কই তাহলে একটু লং ভিডিওটা বানাই, বানাইয়া তোমাকে শুভ নববর্ষ জানাই, বছর মানে প্রথম জানাই নেই সকালে যেন তোমার। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। তো আমি অনেক দিন পর করলাম এখন ভিডিও ভিডিও ছাড়তেছি, এর ভিতরে প্রায় 2 মাসের মতন ভিডিও ভিডিও ছাড়ি নেই গা। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমিও তোমাদের যা সাপোর্ট করবো, না হলে করলাম করতাম না। যারা যারা আমার ভিডিও দেখবো, দেখে কমেন্ট করবো, যে যার চ্যানেল আছে আমি যে তার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কমেন্ট করে দিয়ে আসবো, ভিডিও দেখে রেখে আসবো, ঠিক আছে। আর যদি তোমরা নাই দেখো তাহলে তো আর আমি যেতাম না, দেখতামও না। আর কালকে মেহেন্দিগুলি দিছিলাম দেখছো, তোমরা তো শেয়ারও করি নি গা। এই দেখো এই হাতেও দিছি, কারণ এই হাতেরটাও দেখাইতেছি। কালকে রাত্রেবেলা ঘুমানোর আগ একদম মেহেন্দিগুলি দিছিলাম, এই যে হাতে দিছি আর এই হাতেও দিছি, দুটো হাতে মেহেন্দি দিছি। তো এইগুলো একটু দেখালাম। নাজু ভাইয়া দেয় না কি দেয় না? এই যে আমার কালাচান দেখছো, কালাচান কালাচান আজকে জামা কাপড় পরে কইতেছে, কয় আসো আমরা ঘুরতে যাই, আসো আমরা ঘুরতে যাই। না আমরা কই ঘুরতে যাবো, আমরা তো এমনি পয়লা বৈশাখে কোনো আনা ঘুরতেই যাই না। আর বাড়িওয়ালা কালকে কইছিল বুঝছো, কইছিল আয়ো তুমি সোনারগাঁও মেলা তুললে যেমন বড় কয় সকালবেলা ঘুমের তুরটা বেড়া পড়লি খাওয়া লাগছে শেষ নাই, ঘুরতে নেবো তো দূরের কথা না বাবা। আমার বাবা আজকে রেডি হয়েছে, কয় আমার সুন্দর ফুল প্যান্টটা দাও, সুন্দর জামাটা দাও, ঘুরতে যাবো। আম্মা
মোবাইল
আজ মোবাইল দেয় না তোমার আম্মু একটা আইফোন কিনে দেন, ঠিক আছে?
আইফোনে না আম্মু
হ্যাঁ আইফোনই।
আচ্ছা ঠিক আছে, আমরা আইফোন না জুড়ে দিব না, ঠিক আছে? তুমি একটা আইফোন কিনবা? আমি কিনা দিব। আইফোন কিনা তুমি কি করবা? গেম খেলবা? কি গেম খেলবা? নকট প্লেন গেম খেলবা। তা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।